নবীজি বলেছেন রমজান মোবারক মাস আসার সঙ্গে সঙ্গে আল্লাহ তিনি জান্নাতের সমস্ত দরজাগুলি খুলে দেন আর জাহান নামের সব দরজাগুলি গুলি আল্লাহ আরবুল আলমিন বন্ধ করে দেন আর শয়তানকে শৃঙ্খল দিয়ে বেঁধে ফেলা হয় শিকল দিয়ে শয়তান বান্ধা হয়ে যায় এই হাদিসটা যখনই শোনাই বিভিন্ন জায়গায় লোকেরা বিভিন্ন জায়গায় প্রশ্ন করে হুজুর দেখেন এর ব্যাখ্যা আছে এর ব্যাখ্যা হলো এই কোনো কোনো ঘড়ি আছে একবার চাবি দিলে ছয় মাস চলে আর একবার চাবি দিলে দুই বছর চলে আবার চাবি দিলে লাইফ চলে যায় এরকমের ঘড়িও আছে কোনো কোনো মানুষের শয়তানে এমন চাবি দিছে যে চাবিতে 6 মাস চলে কোনটায় 10 মাস চলে কোনটায় বছর চলে রোজার মাসে যারা গুনাহ করে শয়তান এমন চাবি দিয়েছে যে রোজার মাসেও বন্ধ হচ্ছে না এরা শয়তানের খপ্পরে পড়ে গেছে আল্লাহ এই চাবি থেকে মুসলমানদেরকে হেফাজত করুন বলি আমিন জোরে বলেন আমিন শয়তান থেকে পানাহ কেউ দিতে পারে না কোন গভার্নমেন্ট পারবে না ব্রিটিশ গভার্নমেন্ট পারবে না কি আমেরিকান গভার্নমেন্ট কেউ পারবে না শয়তান থেকে পানাহ দিতে পারে কেবলমাত্র কে আল্লাহ ওય আল্লাহ আমাদেরকে শিখায় দিয়েছেন শয়তানের ওয়াসওয়াসা থেকে আমার কাছে পناہ চাও আউযু বিল্লাহি মিনাশ শায়তানির রাজিম বিতারিত মর্দুদ শয়তানের থেকে পناہ চাই আল্লাহর কাছে পناہ চাও আল্লাহ পাক বলেন আমি পناہ দিতে পারি শয়তানের ওয়াসওয়াসা থেকে শয়তান থেকে আশ্রয় একমাত্র সিকিউরড নিরাপত্তা পেয়েছেন আল্লাহ তৈয়ারাম্বার আম্বী আরে হিমুশারা তারা আল্লাহ কর্তৃক নিয়ন্ত্রিত শয়তানের ক্ষমতা নাই তৈয়ারাম্বারদের কাছে যাওয়া চতুর সীমানার ভেতরে শয়তান প্রবেশ করে কোন নবীকে অশহাসা দিতে পারবে না বলি সুহান আল্লাহ এই জন্য থেকে আহ বেঁচে যাওয়া শয়তানের অশহাসা থেকে বাঁচা খুবই কঠিন সেই জন্য আল্লাহ পাক বলছে শয়তানকে বেঁধে রাখা হয় জান্নাতের সমস্ত দরজা খোলা জাহান নামের সমস্ত দরজা বন্ধ হয়ে যায় এই নিয়ামতের মাস আমাদের সামনে প্রত্যেকটি যখন কোন ওয়ার্কশপ হয় তো ওয়ার্কশপের জন্য এক একটা কি বলে সিলেবাস থাকে রমজান মুবারক একটা ওয়ার্কশপ এই ওয়ার্কশপের মধ্যে একটা সিলেবাস আছে সেই সিলেবাসের নাম হচ্ছে কোরআন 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 নাজিলের মাসে আমরা কি কোরআন তেলাবাদ করি বলেন রোজা হচ্ছে হাদিস শরীফের মধ্যে বলা হয়েছে আসনা রোজা হচ্ছে ঢাল রোজা কি কন্ত ঢাল বোঝেন তো ঢাল কি প্রোটেক্টর আপনি যাহাদের ময়দানে যুদ্ধের ময়দানে নিরাপত্তার জন্য বাইরের থেকে আক্রমণকে ফিরাবার জন্য কি ব্যবহার করেন ঢাল ব্যবহার করেন রোজা হচ্ছে ঢাল শয়তানের সমস্ত আক্রমণ থেকে বাঁচার জন্য রোজা হচ্ছে ঢাল রোজার দিনে কেউ যদি আপনার সাথে ঝগড়া করে তাহলে রসুল বলেছেন তুমি বলো তুমি ঝগড়ায় প্রবৃত্ত হবে না তোমার সাথে যদি কেউ ঝগড়া করে তুমি বলবে আমি রোজাদার আমি তোমার করতে আমিও পারি আমি তোমার মতো গালাগালি দিতে পারি কিন্তু আমি দেব না ঝগড়াও করব না গালিও দেব না মারামারিও করব না কারণ আমি রোজাদার সুবহানাল্লাহ রোজা আপনাকে গুনহা থেকে বাঁচায় দেবে দেখেন রোজা কিভাবে গুনা থেকে বাঁচায় মিথ্যেবাদী মিথ্যবাদী সারাক্ষণ মিথ্যে কথা বলে কিন্তু রোজার মাস আসছে এখন মিথ্যাবাদী যারা তাদের তাদের ঘনিষ্ঠ লোকদের কাছে শুনেছি যে তারা বলে যদি কোনো লোক দিনের বেলা আসে যায় আর এমন কথা যে কথা বলতে গেলে মিথ্যা বলা ছাড়া উপায় নাই তার জন্য সে তখন বলে ভাই তুমি তো অসময় আসছো এখন আমি খুব ব্যস্ত আই এম ভেরি বিজি তুমি রাত্রে আসো কথা বুঝতে পেরেছেন তো রোজা হচ্ছে কি রোজাটা কি বলে

তোমরা যারা ইমান এনেছো শোনো আমি রোজাকে তোমাদের জন্য ফার্স করেছি যেমন করে ফার্স করেছিলাম তোমাদের পূর্ব পুরুষদের উপরে রোজা শুধু আমাদের উপরে ফরজ হয়েছে তা না আমাদের আগে যারা যেসব নবীরা আসছিলেন তাদের উপর রোজা কি ছিল ফরজ ছিল সুতরাং এই রোজা তোমাদের উপরে ফরজ এই জন্য যাতে করে তোমরা কি হতে পারো পরেশ গা হতে পারো কি হতে পারো পরেশগার মুতাকি হতে পারো আল্লাহকে ভয় করতে পারো একমাত্র আল্লাহর ভয় মানুষকে ভালো বানাতে পারে একটা মানুষ জান্নাতে যাওয়ার জন্য জাহান্নাম থেকে বাঁচার জন্য একটা জিনিস কয়টা জিনিস বলেন একটি জিনিস যদি ভেতরে থাকে তাহলে সমস্ত গুণা থেকে বাঁচতে পারে আর একটি জিনিস যদি না থাকে তাহলে এমন কোন কাজ নাই পৃথিবীতে যা সে করতে পারে না সেই কাজটার নাম কি তাকোয়া সবাই বলেন কাস্তার নাম কি তাকোয়া যদি ভেতরে আল্লাহ পাকের ভয় থাকে আমাকে দেখছেন তিনি আমাকে শুনতেছেন এই ভয় যদি অন্তকরণের ভিতরে থাকে তাহলে এই লোকটি কোনো গুনাহের কাজ করতে পারবে না মিথ্যা বলতে পারবে না ওজনে কম দিতে পারবে না পারবে না খাদ্যে ভেজাল দিতে পারবে না শয়তানি বদমাশি করতে পারবে না আর যদি এই জিনিসটির অভাব থাকে যদি তাপয়া না থাকে তাহলে সমস্ত অন্যায় কাজ সে করতে পারবে এই জন্য আল্লাহ রোজা এই জন্য দান করেছে যাতে করে রোজার মাস এই জন্য তোমাদের ভিতরে তাপোয়ার সৃষ্টি হয় এই ওয়াজ আমি আপনাদের সামনে অনেকবার করেছি হাজর তোমর রাতের বেলায় ঘুরতে ঘুরতে দেখেন এক বাড়িতে আলো জ্বলছে শেষ রাত এ রাত্রে বাড়িতে আলো জলে কেন ভাবলেন কোনো অসুখ বিসুখ হলো নাকি তো উনি কাছে গেছেন গিয়ে কান পেতে শুনতেছেন কান পেতে শুনতেছেন বাড়ির মালিক বুড়ি তার যুবতী মেয়েকে ডেকে বলছে মা ওঠো তাড়াতাড়ি ওঠো কেন যে সকাল তো হয়ে গেল দুধ দই এনেছে আমি দুধ এনে রাখছি এখন তুমি পরিমাণ মতো সবটা পাত্রে পানি দিয়ে ভরে দাও তাহলে ওজন বেশি হবে আর আমরা ভালো লাভ করতে পারবো মেয়ে বলছে মা তুমি বলো কি এটা আমার দ্বারা সম্ভব না কেন সম্ভব নয় হজরত অমর এক ফরমান জারি করেছেন তিনি বলেছেন দুধে তিনি খাদ পানিতে দুধের মধ্যে পানি মিশেতে নিষেধ করেছেন তাছাড়া রসুল করিম সাল্লাহ আলসালাম খাদ্য দ্রব্যে ভেজাল দিতে নিষেধ করেছেন কাজী হজরত অমরের এই নির্দেশকে আমি অমান্য করতে পারবো না মা বলছে দেখো ওমর এখন তো ঘুমাইতেছে এত রাত্রে তিনি কি এখানে আসছেন নাকি আমাদের এই কারবার দেখতে তুমি পানি মিশাও ইচ্ছে মতো মেয়ে বলছে হাজরা তোমার ঘুমাতে পারেন তার পুলিশেরা তার গোয়েন্দা বিভাগের লোকেরা ঘুমাতে পারেন হাজারের চোখকে ফাঁকি দেওয়া যাবে হাজরা তোমরের পুলিশকে ফাঁকি দেওয়া যেতে পারে কিন্তু আল্লাহ রব আল এর ফাঁকি দেওয়া যাবে না আমার পক্ষে সম্ভব নয় আমি দুধে পানি মিশাতে পারবো না হাজরতমরতাল চলে গেলেন ডেকে বললেন ছেলেকে ডেকে বললেন ছেলে আমি তো এখন বুড়া হয়ে গেছি আমি বিয়ের বয়স নাই সোহান মেয়েটা তুমি খোঁজ নাও যদি বিয়ে না হয়ে থাকে তুমি প্রস্তাব দাও বিবাহের কি সৌন্দর্য তিনি দেখলেন মেয়েটার মধ্যে স্বাস্থ্য রূপ যৌবন কি দেখলেন তাকোয়া জোরে বলেন না কি দেখলেন এই তাকোয়া তিনি দেখলেন এই তাকোয়ার উপরে ভিত্তি করে আমিরুল মুমিনিন অর্ধেকটা পৃথিবীর প্রেসিডেন্ট খালিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন হযরত ওমর তার ছেলের জন্য পুত্র বধু করে তাকে করে নিয়ে আসলেন সুবহানাল্লাহ फायदा কি হলো फायदा এই হলো এই মেয়ের গর্ভে যে মেয়ে হলো সেই মেয়ের গর্ভে যে মেয়ে হলো সেই মেয়ের গর্ভে

কি ব্যাখ্যা তিনি বলেন যে দেখুন তাকওয়ার ব্যাখ্যা হচ্ছে এই যে সংকীর্ণ একটি রাস্তা সরু রোডের দুই দিকে আছে কাটা লতা পাতা। যুক্ত লতা পাতার মধ্য দিয়ে এই রাস্তা দিয়ে আপনি যখন যাবেন তো কিভাবে যাবেন হজরতমর বললেন আমার জামা কাপড় এইভাবে খুব আটো সাটো করে আমরা যাব যাতে করে গায়ের চামড়াও না ছেড়ে আমার জামাও যাতে না ছেড়ে যায় হাজরত কাবিন উবাইরি আল্লাহ বলছেন

মধ্যে কিন্তু এই বাইন যারা ধরেছে তাদের মুখে শুনেছি আমি যে বাইন মাছ থাকে কাদায় ওকে যখন টেনে বের করায় কাদার মধ্যে এই কলুষিত সমাজ পাপে ভরপুর গ্রেট ব্রিটেন আমেরিকা পাশ্চাত্য আমাদের দেশ সর্বত্র পাপ আর পাপ এই পাপের মধ্যে বাইন মাছ শুধু খাইয়েন না ওর কাছ থেকে শিক্ষাও গ্রহণ করেন ও যেমন কাদার মধ্যে থাকে কাদা ওর গায়ে লাগে না আপনিও এই সমাজের মধ্যে আপনি আপনার কাজ চালিয়ে যান পাপ যেন আপনাকে স্পর্শ না করে আল্লাহ যেন পাপের থেকে আমাদের বাঁচান আমরা বলি আমি সবাই বলেন আমি এটা নাম হচ্ছে তাকোয়া আর তাকোয়া লম্বা জামায় তাকোয়া হয় না লম্বা দাড়িতে তাকোয়া হয় না পাগড়ি একটা বানলেই তাকওয়া হয় না বলছেন তাকোয়া হা হুনা হা হুনা হা হুনা তিনবার বলেছেন বুকের দিকে দেখায় বলেছেন তাকওয়া হা হুনা তাকোয়া হচ্ছে এখানে এর অর্থ এই নয় যে আমি দাড়িকে আমি ছোট করে দেখছি জামাকে ছোট করে দেখছি তা নয় কিন্তু বলছি যে তাকোয়াটা হচ্ছে অন্তরের ভেতরে এই অন্তরের ভেতর থেকেই এটার বহির প্রকাশ হতে হবে আপনার কথায় আপনার বলায় আপনার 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 বসায় চালচলনে আপনার বিয়ে বলে প্রমাণ হবে আর এটাই আল্লাহ পাক চান রমজান মোবারকে তোমাদের মধ্যে তাকোয়া সৃষ্টি হোক রোজা সম্পর্কে এই কথাগুলি আমি বলে নিলাম প্রথম দশ দিন শুধু রহমত নাজিল হবে দ্বিতীয় দশ দিনে আল্লাহ পাক শুধু মাপ করতে থাকবেন আর তৃতীয় দশ দিন আল্লাহ পাক জাহান থেকে মুক্ত করে দেবে রমজানে মক্কা শরীফে মদিনা শরীফে ছোট্ট একটা বাচ্চাও ঘুমায় না অন্তত পাঁচ সাত বছর আট দশ বছর বয়স হয়ে গেছে এরকম বাচ্চা সারা রাত্রে এক সেকেন্ডের মধ্যে ঘুমায় না সমস্ত লোক জাগে ফজরের নামাজ পর থেকে ঘুমায় সব সমানে দুই হাতে নেকি কামাই করে নেকি কামাইয়ের মৌসুমে বাহার রমজান হচ্ছে নেকি কামায়ের বসন্ত কাল আপনারা যেন খবরদার মিস করবেন না মিস করবেন না খবরদার এই মাসটা পুরাপুরি কাজে লাগাবার জন্য মায়েরা আমার মায়েরা বোনেরা মেহরবানি করে এই মাসটা কাজে লাগাবেন না ঝগড়াঝাটি করবেন না মিথ্যা কথা বলবেন না তেলাওয়াত জিখের আজগার আর পুরুষেরাও এই জিখের আজগারের মধ্যে মানুষকে ভালো কাজের আদেশ করার মধ্যে যা আজকে আল্লাহ মারি দিয়ে বলাইলেন এই কাজগুলি আমি এবং আপনারা সবাই যেন আমল করতে পারি আল্লাহ তো দান করুন আপনারা এই পরে যে যে এলাকায় গিয়ে জামাতে এসার নামাজটা আদায় করবেন এখানে নামাজের কোনো ব্যবস্থা করা যায় নাই বলে আমরা দুঃখ প্রকাশ করছি পাশে যেখানে মসজিদ পান জামাতে ইশান নামাজটা খবরদার আদায় করে নেবেন নামাজ ছেড়ে দেবেন না পাঁচ অত নামাজ সঠিকভাবে আদায় করবেন আর মদের ব্যবসা যাদের আছে মদের ব্যবসা ছেড়ে দেবেন আর মদের চাকরি যারা করেন সেখান থেকে চাকরি ভালো জায়গায় চাকরি করার জন্য চেষ্টা করবেন নাচ গান ইত্যাদি না আল্লাহ যেন কবুল করেন বলেন সবাই এটাই কাজ এবং বেদাতের বাড়ির কাছেও আমরা কেউ যাবো না এই তবা করে খাঁটি মুসলমান হইতে হবে আমরা কতদিন বাস্প জানি না আল্লাহ পাক যেন আমাদেরকে ইমানের সাথে রাখেন যাদের মুখে দাড়ি নেই আল্লাহ পাক তাদের মুখে দাড়ি লাগাই দিক বলি আমিন আপনারা চেষ্টা করেন চেষ্টা করেন রাসূলের এই সুন্নাত আমল করার জন্য যেহেতু আমরা মারা যাব আফসিরউদ্দিন বাসপনা তো আল্লাহর রাসূলের কাছে কেমনে আমরা আমরা আমাদের চেহারা দেখাব জামায় দাড়িতে টুপিতে পর্দায় মেয়ে লোকদের পর্দা করার মধ্যে সবটার মধ্যে রাসূলের সুন্নাত জন্য আমরা আমল করতে পারি আল্লাহ যেন তৌফিক দেন আল্লাহু আকবার আল্লাহু আকবার انفسنا وان لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين شباب ربنا ظلمنا انفسنا وان لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين ربنا ظلمنا انفسنا وان لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. নন্নামিনাল খাসিরিন রব্বুল العالمين প্রচন্ড ঠান্ডাকে উপেক্ষা করে হাজার হাজার নারী পুরুষ স্টেপনি গ্রিন স্কুল আল্লাহ তোমার কোরআন শোনার জন্য তোমার নবীর হাদিস শোনার জন্য দীর্ঘক্ষণ বসে আছেন এতক্ষণ আমরা যা আলোচনা করলাম দরুদ সালাম পড়লাম মেহেরবানি করে সওয়াবটুকু ওন রাসূলের করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রূহ مبارকে পৌঁছায় দাও আমীন तमाम পৃথিবীর মাটির নিচে যত মোমেন মোমেনা ছুইয়া আছেন আল্লাহ তাদের আরু আর পরে সওয়াব পৌঁছেয়া দাও প্রভু না আমরা সবাই মিলে আজকে দোয়া করি আমাদের মধ্য থেকে আমাদের আব্বা জান আর আমাদের মা যাদের মারা গেছে কবর গুলিকে জান্নাতের টুকরায় পরিণত করে দাও ও রব্বির হামহুমা কামা সবাই পড়েন রব্বির হামহুমা কামা রব্বায়ানি তা না আত্মীয় স্বজন যদি বিদেশে থাকে টেলিফোনে খোঁজ খবর পাওয়া যায় চিঠি দিয়েও ছয় মাস এক বছরে খোঁজ খবর নেওয়া যায় কিন্তু আমাদের মা বাপ যাদের দুনিয়া থেকে বছরের পর বছর হলো বিদায় হয়ে গেছে টেলিফোন বা চিড়িপত্রের কোন সিস্টেম নাই কোন কায়দা নাই কোন হালতে কবরে আছে জানি না আল্লাহ তুমি দয়া করে আমাদের বাপ যান যাদের মারা গেছে আল্লাহ কবর টরে ভেস্ত বানাইয়া দাও জনম দুঃখিনী মা আমাদের মা যাদের মারা গেছে দশটা মাস পেটের মধ্যে থেকে মাকে হাঁটু দিয়ে পাও দিয়ে মাথা দিয়ে গুতা দিয়ে কষ্ট দিয়েছি আবার মা ডেলিভারিতে নিদারুন কষ্ট করেছেন যা মা ছাড়া কেউ বুঝবে না এরপরে আড়াইটা বছর পর্যন্ত মায়ের বুক বুকের দুধ চুষে চুষে খেয়ে মাকে বিরক্ত করেছি কি小便খানা করে মাকে কষ্ট দিয়েছি এই আল্লাহ তাআলা আমাদের মা-বাবা অনেকই গরীব ছিল খাট নাই বিছানা নাই তো সুখ ছিল না pore রকম করে এই আল্লাহ তাআলা বিছানা শুয়ে থাকতো পিশাব করে ছেলে মেয়ে পিশাব করে বিছানা ভিজায় দিয়েছে মা নিজে আসলটা ভিজা আসলের উপরে শুয়ে ছেলেকে মেয়েকে বুকের উপরে করে সারাটা রাত কাটায় দিয়েছে মাজার দুনিয়া থেকে বিদায় হয়ে গিয়েছে আল্লাহ দয়া করে কবরটাকে জান্নাতের টুকরা বেড়াইয়া দাও আল্লাহ তালা আমাদের মা বাপ যাদের মারা গেছে তাদের উপর তোমার রহমত নাজিল করো আমাদের দাদা দিন নানা নানি আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী যারা পাড়া গেছে তাদের উপরে রহম করো রব্বুন আলমিন হে আল্লাহ তানা আমরা যারা হাত তুলিছি তোমার বান্দা বান্দীরা হাত তুলেছে তুমি আরশে আজিম থেকে একটু তাকায় দেখো আমরা কোন রাজা বাদশাহের কাছে হাত তুলি নাই আমরা কোন প্রধানমন্ত্রী প্রেসিডেন্ট কাছে হাত তুলি নাই কোনো পীর বুজর্গের কাছে হাত তুলি নাই আমরা হাত তুলিছি শাহানশাহ রব্বুল নবীর দরবারে রব্বুল নবীন আমরা যতগুলি লোক হাত তুলিছ এর মধ্যে জিনাকাত থাকতে পারে পথ করতে থাকতে পারে বেনামাজি থাকতে পারে সুদখোর থাকতে পারে আল্লাহ কত রকমের গুনা করে আমরা হাত তুলেছি আল্লাহ তুমি যদি দয়া করো আজকে আমাদের এই লোকগুলি কি তোমার বান্দা বান্দি যদি মাফ করে দাও আকাশের জামিনে এমন কেউ নাই যার কাছে তোমার জন্য কৈফিয়ার দেওয়া লাগে দয়া করে আমাদের জিন্দিগির গুণা মাফ করে দাও আল্লাহ আমার মা বোনেরা কষ্ট করে এই ঠান্ডাকে উপেক্ষা করে যারা এসেছেন আল্লাহ তুমি মাboundingদের হায়াত দারাজ করে দাও মাboundingদেরকে পর্দাে থাকার তৌফিক দিয়ে দাও হে আল্লাহ মাboundingদের এমন জীবন যাপন করার তৌফিক দাও যাতে করে কিয়ামতে হযরত আয়েশা হযরত খাদিজা হযরত ফাতিমার সঙ্গে হাশর नसीব হয়ে যায় আল্লাহ যে সমস্ত মাboundingদের বিয়ে হয়েছে বাচ্চা হয় নাই আল্লাহ তুমি তাদেরকে নিসন্তানীকে বাচ্চা দিয়ে দাও যাদের মেয়ে বড় হয়েছে বিয়ে দিতে পারে না বিয়ের বন্দোবস্ত করে দাও রব্বানা

তোমাকে খুশি করার জন্য ইফতার করা তোমার খুশির জন্য রোজা রাখা তেলাওয়াত করা ছেদা দেওয়া নামাজ পড়া জিকের করা আয় আল্লাহ তালা এগুলি বেশি বেশি করে করার তো অভিজ্ঞ আমাদেরকে দান করে দেওয়া দ্রব্য নারায়ণ এই মাহফিলের ভিতরে বহু মানুষ আছে জীবনে কাবা শরীফ চোখে দেখে নাই জীবনে তোমার হাবিবের রওজা চোখে দেখে নাই আজকে একটা দোয়া করি তোমার কাছে আমার মা বোনের আর ভাই রাজার হাত তুলেছে আল্লাহ তুমি দয়া করে মেহরবানি করে জীবনে অন্তত একটা বার কাবা শরীফ চোখে দেখার তৌফিক দিয়ে দিও জীবনে একটা বার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের রওজা মোবারকে যাওয়ার তৌফিক দিও রব্বুল আলামিন অন্তত তমাম জিন্দগির ভিতরে একটা রাতে তোমার হাবিবের সঙ্গে স্বপ্নে যে তৌফিক দিয়ে দিও রব তোমার হুকুম আর রসুলের হুকুম মেনে চলার তৌফিক আমাদের দান করো আল্লাহ ইসলামিক ফোরামিওরূপ এই প্রোগ্রামের আয়োজন করেছেন হাজার হাজার নর নারী কথা শুনতে এলো আল্লাহ তুমি ইসলামিক কবুল করে নাও কে কবুল করে নাও ইসলামের কাজ এখানে যারাই করেন আল্লাহ সকলকে তোমার দরবারে মঞ্জুর করে নাও ইসলামের বিরোধী যারা করে যারা যারা বুঝতে পারে না না বুঝে করে অথবা বুঝে করে ইসলামী আন্দোলন নেত্রীর বিরুদ্ধে বিরুদ্ধে মিথ্যা অপপ্রচার চালায় হাবিজাবি গালাগালি করে ইসলামের পথে বাধা দেয় আল্লাহ দয়া করে তাদের হৃদায়ত ন করে দাও। আল্লাহ আল্লাহ দয়া করে তাদের হেদায়ত নসিব করে দাও আল্লাহ দয়া করে তাদের হেদায়ত নসিব করে দাও রব্বুল আলমিন বাংলাদেশ থেকে আমাদের হাজার হাজার লাখ লাখ মুসলমান নরনারী বিদেশে চাকরি করার জন্য ব্যবসা করার জন্য এসেছে আল্লাহ চাকরি করতে এসে ব্যবসা করতে এসে যেন ইমান নষ্ট কারো না হয় আল্লাহ সকলের ইমান মজবুত রাখার তৌফিক দান করে দাও আয় আল্লাহ তোমার কাছে একটা দোয়া করি জাহান্নামের আগুন তিন হাজার বছর বসে উত্তপ্ত করেছ

এই মানুষগুলি এদের সাথে আমার কোন আত্মীয়তার সম্পর্ক নাই এদের সাথে আমার কোন রক্তের সম্পর্ক নাই এই মানুষগুলি মা বোনেরা ভাইয়েরা আমাকে তারা ভালোবাসেন দিনের জন্য আমি তাদেরকে ভালোবাসি দিনের জন্য আল্লাহ এই ভালোবাসা যেন দুনিয়ায় শেষ না হয় এই ভালোবাসা দিয়ে যেন কেয়ামতির দিন আমরা এক জন্যতে থাকতে পারি তবেই তুমি আমাদেরকে দান করে দিও আল্লাহ তাম পৃথিবীর মুসলমানদের উপর তোমার রহমত নাজিল করো বাংলাদেশের উপর রহমত নাজিল করো চেসনিয়া বুজনিয়ার উপর রহম করো আল্লাহ চেসনিয়ার মুসলমানদের দেখার কেউ নাই তুমি ছাড়া বাবু তুমি রক্ষা করো রাশিয়াকে দুর্বল করে দাও চেসনিয়ার মুসলমানদেরকে আসাদ করে দাও কাশ্মীরকে আসাদ করে দাও দুনিয়ার সমস্ত স্বাধীনতা আমি মুসলমানদেরকে স্বাধীন বানায় দাও আল্লাহ তালা নতুন শতাব্দীতে মুসলমানদেরকে আর মেরোন আল্লাহ আমরা বুঝতে পেরেছি আমরা না সেই জন্য তুমি রাগ করেছ সেই জন্য তুমি আমাদের মারতেছো কাফের দিয়ে মারতেছো আল্লাহ আল্লাহ তুমি আমাদেরকে মাফ করে দাও নতুন শতাব্দীতে ইসলামের বিজয় দিয়ে দাও আল্লাহ বিজয়ের আমরা আমরা তো আশাও করতে পারি না যেহেতু আমরা গুণাগার সাহবাইকেরামদের সেই কোয়ালিটি আমাদের মধ্যে নাই আল্লাহ তুমি দয়া করে তোমার হাবিবের সাতকায় নতুন শতাব্দী ইসলামের শতাব্দী আল্লাহ তুমি দয়া করে বানাই দিও আল্লাহ রব্বুল আলমিন আমি জানি না কে কোন দুঃখ নিয়ে এখানে এসেছে আমি সকলকে কয়েক সেকেন্ড ছেড়ে দিলাম মাথা নিচু করে চক্ষু বন্ধ করে আল্লাহর কাছে আপনাদের মনের কথাটা বলেন আল্লাহ কবুল করবেন ইশাআল্লা আল্লাহ তাআলা তোমার বান্দারা বান্দিরা মনে মনে যে যা চাইলো আল্লাহ সকলের নে কাশা তুমি পুরা করে তো ربنا تقبل منا انك انت السميع العليم وتب علينا انك انت التواب الرحيم، ستر العرش مسبول علينا وعين الله ناظرة الينا بحول الله لا يقدر علينا، اللهم انا نجعلك في نحورهم ونعوذ بك من شرورهم. اللهم لا مانع لما اعطيت ولا معتئ لما منعت ولا ينفوج الجد منك الجد. اللهم زدنا ولا تنقصنا واكرمنا ولا تهنا واتنا ولا تحرمنا وأسرنا ولا توسر علينا وأرضنا برد عنا سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين وجعل آخر كلمة عند الموت لا إله إلا الله محمد رسول الله